বাংলাদেশ জাল সাভার পৌর শাখার উদ্যোগে আয়োজিত আজকের মহান স্বাধীনতার ঘোষক, সুজলা সুফলা স্বাধীন মাতৃভূমির নাম্বার ওয়ান প্যাট্রিয়ট, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা জেলা শাখার সম্মানিত সিনিয়র সহসভাপতি, সাভার পৌর অঞ্চলের গণমানুষের নেতা, সাবেক ছাত্রনেতা খন্দকার শাহ মইনুল হোসেন বিল্টু ভাই উপস্থিত রয়েছেন। আমার দীর্ঘ সময়ের সহযোদ্ধা নেতৃবৃন্দ যারা আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ঢাকা জেলা শাখার যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, আমার আরেকজন সহযোদ্ধা, তিনিও বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পৌর শাখার সাংগঠনিক সম্পাদক হাফিজ মোল্লা। এছাড়াও আমার পরিচিতজন যারা আছেন, সুমন স্বেচ্ছাসেবক দলের লুৎফর ভাই এবং সাভার পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সহ বিভিন্ন ওয়ার্ডের আগত নেতৃবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে একটি কথা বলবো। আসলে বক্তব্য তো এইভাবে আমরা দিতে পারবো না, আমাদের কথায় মানুষ ইন্সপায়ার্ড হবে বা মোটিভেট হবে। হাসিনা মুক্ত বাংলাদেশে কেমন আছেন বলেন তো? ভালো আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা যারা গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রামী সহযোদ্ধা যারা আছি, এছাড়া আপামর জনগোষ্ঠীর সবাই অন্তত পক্ষে ভালো আছে। এরকম ছিল কিনা আমি জানি না, এটা যদিও প্রাসঙ্গিক না, একটু বললাম খোঁচা মেরে আর কি। সাভারের এই রাজপথ, সাভার শহীদের এই বিগত জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল, এই বাংলাদেশ মুক্ত হবার যে এই সাভার পৌর কৃষক দলকে বিল্টু ভাইয়ের জন্য একজন কথা বলতেছিলেন, অবশ্য বিল্টু ভাই নিজেই থামিয়ে দিয়েছেন। এটা নেতাদের একটা বৈশিষ্ট্য থাকে। বিল্টু ভাইয়ের সাথে আমি একদিন, এটা কিন্তু এই স্বাধীন হবার আগের কথা বলছি, 28শে অক্টোবর নামক একটা ঘটনা আছে জানেন, গত বছর 2024 সালের 28শে অক্টোবরে পল্টনে যখন আমাদের উপরে ক্র্যাকডাউন হয়, তার পরের ঘটনা বলছি। বিল্টু ভাই মানুষকে অনুপ্রাণিত করবার জন্য যে লিফলেট বিতরণ, খুব সকালবেলা আমি ঘটনাক্রমে ওখানে আমি ছিলাম, তাদের সাথে লিফলেট বিতরণে অংশগ্রহণ করেছিলাম। এতে আমি বুঝি যে দুঃসময়ে বিল্টু ভাই রাজপথে ছিলেন, তার একটা আমি উদাহরণ দিলাম আর কি। 31 দফার যে কর্মসূচিটা, এগুলি নিয়ে ওয়ার্ড ওয়ার্ডে আপনারা প্রোগ্রাম করতে পারেন। জনগণকে জননেতা জনাব তারেক রহমান, আমরা কিন্তু তাদেরকে প্রশ্রয় দিব না।
এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। নেতৃবৃন্দকে উল্লেখ করে বলছি, আমি ভালো আছি বলে কোথাও আমি তদবির, কোথাও কোনো রকমের যে সুযোগ নেবার চেষ্টা, বিট্টু ভাইকে ফোন দিব, ভাই আপনার ওখানে একটা ইয়ে আছে। বাংলাদেশের সত্যিকারের একটা জনসম্পৃক্ত যে একটা সুস্থ নির্বাচন, সেটা এখনো অনুষ্ঠিত হয়নি। বাংলাদেশের যে বাহিরে আছেন, বাংলাদেশে যার দিকে আমরা তাকিয়ে থাকি, আমাদের তরুণ সমাজের আইকন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, তিনি এখনো দেশে আসতে পারেননি বা আসেননি, আসার সুযোগটা এখনো হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ মুক্ত হয়েছে, অনেকের মনে প্রশ্ন আছে উনি কেন আসছেন না, কেন আসছেন না, এই প্রশ্নটা আপনাদের সহজ, কিন্তু বাংলাদেশে আসাটা খুব সহজ নয়। অনেক দেশে আসতে হয় একজন নেতা, উনি হয়তো মক্ষম সময়ে বাংলাদেশে আসবেন, যা কালক্ষেপণ করার সুযোগ নেই। আপনারা সাবধান থাকবেন নেতৃবৃন্দ যারা আছেন, গুপ্ত হামলা করছে আওয়ামী লীগ বিভিন্ন জায়গায়। আমরা যদি আওয়ামী লীগকে